একটা কথা বলবো, রিপ্লাই করবেন কিন্তু। আপনার মা কেমন আছে?
লাইভ হচ্ছে। এটাই দিয়ে দিলাম।
হ্যালো গাইস, চলো দেখা যাক কি দেয় আমাদেরকে। গেরিনা দাদা কি দেয় আমাদেরকে, কিছু দিবে আমাদেরকে গেরিনা দাদা? দেখা যাক কি দেয়। কোবরা দেয় না UMP দেয়, না গরোজা দেবে না উডপিকার, দেখা যাক কি দেয়। বিসমিল্লাহ, মারি তো একটা স্পিন। আহা, কিছুই দিল না আমাদেরকে। একটু অন্য জায়গায় স্পিন মেরে আসি, দেখি একটু ট্রিক্স ব্যবহার করি। এখানেও কিছু দিল না। আহা, মনে হচ্ছে আজকে ভাগ্যটাই খারাপ। এখানে কিছু মারি স্পিন। আর যাই হোক, এখানে তাও কিছু দিয়েছে। চলো যাওয়া যাক, দেখি আবার মারি আমাদের এখানটায়। লাস্ট আর তিনটে স্পিন লাগে, লাস্ট আর তিনটে স্পিন লাগে, দেখি কি স্পিন মারি, কি দেয় আমাদেরকে, কিছু দিবে কি দিবে না। বিসমিল্লাহ, গুলি মারি, মারি দিই, একটা করে মারি দিই। কারণ তিনটা মারতে আমাদের 60 ডায়মন্ড খাবে, আর পাঁচটা মারতে 90 ডায়মন্ড খেয়ে নেবে। আহা, দিল না রে, দিল না। আর দুটো স্পিন। আর একটা। আহা, সবাই দোয়া করো, সবাই যদি আমি কোবরা পাই সবাই সাবস্ক্রাইব করে দিবা, আর যদি UMP পাই সবাই লাইক করে দিবা চ্যানেলটাকে। দেখা যাক কি দেয়। বিসমিল্লাহ। ছি ছি, কি বাজলো, ছি। এটা কাম করলো গো। ছি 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 ছি। গেরিনা একটা কাজ করলো না রে, গেরিনা কাজ করলো না রে। গাইস, তো খারাপ কাজ করলো, ছি ছি ছি।
ছি, ছি, ছি।
বাজলো না, গরোজা বাজলো, ছি।
কেউ হয়েছে নাই।